আপনি কি ঢাকার আশেপাশে জমি কেনার কথা ভাবছেন? বিশ্বস্ত ও আস্থা রাখার মতো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? ভালো লোকেশন, ঝামেলামুক্ত জমি, সহজে রেজিস্ট্রেশন ও সঠিক সময়ে হস্তান্তর সবই চাচ্ছেন নির্ভেজাল। তাই আপনাদের জন্য নিয়ে এলাম একটি রিনাউন্ড কোম্পানির প্রজেক্টের সন্ধান, যারা দীর্ঘ তেপ্পান্ন বছর ধরে আস্থার সাথে নিজেদের সুনাম ধরে রেখেছে। আর সেই কোম্পানিটির নাম ভাইয়া গ্রুপ। আজকে আমরা দেখব ভাইয়া হাউজিংয়ের একটি প্রজেক্ট Pine City. সাথেই থাকুন। কুড়িল ফ্লাইওভার থেকে তিনশো ফিট এক্সপ্রেস হয়ে পুর্বাচল সেক্টর থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্ব এবং সেক্টর সাতাশ থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব, এয়ারপোর্ট থেকে মাত্র বিশ মিনিটের দূরত্বে ও বাণিজ্য মেলার নতুন লোকেশন থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে অবস্থিত Pine City. প্রজেক্টটি গড়ে উঠছে মোট বারোশো বিঘা জায়গার উপর, যেখানে থাকছে তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা ও বিশ কাঠার প্লট কেনার সুযোগ। এই প্রজেক্টটির লেআউটটিকে সাজানো হয়েছে ছয়টি ব্লক ও আটটি আলাদা জোন দ্বারা। এই প্রজেক্টটির সন্নিকটেই রয়েছে উলুখোলা বাজার, একশো আশি ফিট এশিয়ান হাইওয়ে, তিনশো শয্যা বিশিষ্ট Divine Mercy Hospital, school, college এবং ব্যাংক। থাকছে পাঁচ বছরের দীর্ঘমেয়াদী কিস্তিতে প্লট কেনার সুবিধা। প্রজেক্টের জমি কোম্পানির নামে ক্রয়কৃত হওয়ার কারণে এককালীন মূল্য পরিশোধের সাথে সাথেই সাব কবলা রেজিস্ট্রেশন দেওয়া হয়। প্রজেক্টটিতে জমির মূল্য সকলের সাধ্যের মধ্যেই নির্ধারণ করা হয়েছে এবং এই মূল্য আগামী কয়েক বছরে বৃদ্ধি পাবে বহুগুণ। তাই দাম বৃদ্ধির আগেই আপনার পছন্দের প্লটটি বুকিং করে আপনিও হতে পারেন ভাইয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের Pine City র একটি প্লটের গর্বিত মালিক। বিস্তারিত জানার জন্য ও কোম্পানির নিজস্ব পরিবহনে প্রজেক্টটি ভিজিট করার জন্য নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।